নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমাদের দ্বিতীয় পর্বে লাঞ্চ করে এই বারমুন্ডি থেকে পলাশবনি রিসোর্ট থেকে বেরিয়ে যাব এমন একটি জায়গায়, সেটি হচ্ছে পাহাড়ে ঘেরা একটি ড্যাম। খুব ভালো লাগবে, চলুন। আমরা পৌঁছে গেছি, দেখতে পাচ্ছেন পাহাড়ে ঘেরা একটি লেক, পুরুলিয়ার খয়রাবেড়া। এই খয়রাবেড়াতেও থাকার জায়গা আছে, সেখানে খরচ একটু বেশি, সাড়ে চার হাজার থেকে চার হাজার টাকা জন প্রতি খরচ পড়ে যায়। ক্যাম্প আছে, কিন্তু সবচেয়ে থাকা ভালো হচ্ছে বারমুন্ডি বাঘমুন্ডি হোটেলে, যে কোনো রিসোর্টে থাকা, সেখান থেকে গাড়ি নিয়ে চলে আসা। আমার সঙ্গে আজকে চলে এসছে অনেকেই, দাদা আছে, বৌদি আছে, রনিতা আছে এবং আমার ছেলে আছে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। আজকে আপনাদের ঘোরাবো পুরো খয়রাবেড়া লেকটি, চোখ জুড়িয়ে যাবে, পুরো গাছ পাহাড় এই প্রকৃতির মাঝে। একটু চলে আসুন, কংক্রিটের যুগ থেকে বেরিয়ে আসুন এই প্রকৃতির কাছে, শরীর মন সমস্ত কিছু ভালো হয়ে যাবে। তাই আজকে আমরা বেরিয়ে পড়েছি, গাড়ি নিয়ে চলে এসেছি এই KHAIRABERA ড্যাম্পে। সকলে মিলে চলে এসেছি। পাহাড়ে ঘেরা এই ড্যাম্প, বিভিন্ন রকমের গাছ দেখতে পাওয়া যায় এই পাহাড়ে। পুরুলিয়ার খয়রাবেড়া। অপরূপ সৌন্দর্য, যার জন্যেই পর্যটকদের মন জয় জয় করে নেয় এই KHAIRABERA DAM। বিকেলে চলে এসেছি, সূর্য প্রায় ডুবতে বসেছে। বিকেলে লাঞ্চ করে, দুপুরে লাঞ্চ করে বিকেলে বেরিয়ে চলে এসেছি এই গাড়ি নিয়ে এই KHAIRABERA ড্যাম্পে। প্রকৃতির অপার সৌন্দর্যে ভরপুর এই জেলা, তারই মধ্যে এই KHAIRABERA DAM।
আপনাদের কেমন লাগছে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। বিকেল শেষ, সন্ধে হতে চলেছে, সূর্য ডুবতে বসেছে। সূর্যি মামা একেবারে আস্তে আস্তে ডুবন্ত মেলায়। এখান থেকেই আমরা আবার ফিরে যাব আমাদের পলাশবনি রিসোর্টে। সন্ধ্যের সময় আমরা যেখান থেকে এসেছি সেই রিসর্ট। সকলে পৌঁছে গিয়ে জামা কাপড় ছেড়ে বসে পড়েছে চায়ের আসরে। এই রিসর্টটিও রাত্রে খুব সুন্দর লাগে, ছোটদেরও খুব খেলার জায়গা। আজকের মতো আমার এই KHAIRABERA DAM থেকে ঘুরে এসে এই রিসর্ট শেষ করলাম আমাদের এই ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো একটি পার্টে। আজকের মতো বিদায়, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।